নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কালকে বিকেলবেলা আপনাকে দাদা নদীতে চেম্বার পাচ্ছিল চিংড়ি মাছ ধরার নিয়ে। সেই চেম্বারে অনেকটি চিংড়ি মাছ পাইছে, মেলাটি প্রায় কেজি দিয়ে কইব। সেখান থেকে বাচ্চা বাচ্চা দেখেন আমি কালা কালা কতটি চিংড়ি মাছ নিছি। দেখছেন মাছটি কি সুন্দর, বড় বড় সাইজের কালা কালা চিংড়ি মাছটি নিছি। আর দেখেন সাথে করে না একটা গলদা চিংড়ির বাচ্চাও আছে। আজকে এই চিংড়ি মাছ দিয়ে সর্ষে দিয়ে আমি চিংড়ি মাছের ঝাল রান্না করব। এত সহজ রেসিপিটা, আর হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, বেশি কিছু লাগে না। রান্না করবেন যত সহজ সরলভাবে রান্না করবেন তত রান্নার স্বাদ বাড়বে বেশি আর স্বাস্থ্যকর হবে বেশি। চলো এখন মাছগুলো কুইটা নিয়ে রান্না করে যাই, আর সব কিছু মশলাগুলো জোগাড় করে আপনাদের দেখাই আমার মাছটা রান্না করতে কি কি মশলা লাগবে।
কত ইচা মাছ নিছিলাম, সেটা কুটছি পরে দেখেন এক বাটি হয়েছে। দেখেন দি কেমন ঠেহে। যাই হোক হয়েছে তো হয়েছে, চলেন এখানে মশলাপাতি দেখাই। এই যে এখানে সর্ষের তেল নিছি, সর্ষের তেল দিয়ে রান্ধুম। আর নিছি স্বাদ মতো নুন, আর একটু যেন পরিমাণ মতো হলদির গুঁড়া, আর একটু মশলা আছে দেখাই দাঁড়ান। এ দেখেন সাদা কালা সর্ষে একসাথে মিশাই নিছি, আর এই সর্ষে বাটার নিয়ে একটু দানা হলুদ নুন আর চারটে কাঁচা লঙ্কা নিছি, আর জিরা আদা শুকনা লঙ্কা, এগুলো এখন পাটায় নিপাস করে সুন্দর করে বাইটে নিমু। পাটাটা কিন্তু নিপাস হতে হইব। এখন কড়াইটা আমি উনানে চাপাই দিয়া এখন কড়াইয়ের মধ্যে একে একে সব কিছু দিয়ে দিমু। যেমন ধরেন ওই যে কুইটে রাখা মাছটি দিয়ে দিমু, তারপরে বাইটে রাখা মশলাটি দিমু। দেখছেন মশলা কি সুন্দর নিপাস হয়েছে আমার। তা স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়েছিলাম, হেডি দিয়ে দিমু। তারপরে দিমু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হইব। সর্ষের তেলটা দিয়ে এখন খুন্তিতে আমি ভালো করে নাইরা চাইরা মিশাই নেবো। দেখেন সামান্য কিছু মশলা দিয়ে এত সুন্দর একটা আমার চিংড়ি মাছের ঝাল হইব আপনারা ভাবতেও পারবেন না। আর রাঁধতে সময় লাগবো মাত্র 5 মিনিট। চিংড়ি মাছ কুটতে যেটুক সময় লাগছে সেইটুক সময় কিন্তু চিংড়ি মাছ রাইন দিয়ে খাওয়া হয়ে যাবো গা। এখন আমি উপর থেকে অল্প একটু জল দিয়ে দিব, নাহলে সর্ষেটা একটু পোড়া পোড়া গেলে কিন্তু তিতা লাগবো, খাইতে ভালো লাগবো না। সেই নিয়ে জলটা দেওয়া। আর যদি বাটিতে করে যদি শুধু চচ্চড়ি মতো রাঁধেন, বাটি চচ্চড়ি, তাহলে কিন্তু জলটা আপনাকে না দিলেও চলবো। যেহেতু আমি কড়াইতে রান্না করুম তাই আমি অল্প একটু না জল দিছি। এখন এই যে তরকারিটা ঢাকা দিয়া চলো এখন উনানটা ধরাই দিই। উনানটা কী দিয়ে ধরামো কন দি, কেরা চিনেন এগুলো আমি কী দিয়ে উনানটা ধরাইছি কমেন্ট করে জানাবেন। আমি উনান ধরাইতে আজকে কী ব্যবহার করছি, এটা কি কয়। এখন উনানটা ধরাই দিয়া দেখেন গড়ি ধরা, আপনারা গড়ি ধরে টাইমটা দেখে দেখে 5 মিনিট রান্না করবেন, 5 মিনিটের বেশি 1 মিনিটও রানবেন না। তাতে যদি তরকারিটা না হয় তখন আমার কমেন্ট করে জানাবেন কই তরকারিটা তো 5 মিনিটে রেডি হলো না। এত সহজ আর সুস্বাদু একটা রেসিপি মাত্র 5 মিনিটে রেডি হয়ে যায়। তাই 5 মিনিট আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা উল্টাই দেখুন কেমন, মানে ডাকনিটা উল্টাই দেখুন আর কি তরকারিটা আমার হয়েছে নাকি।
দেখেন বন্ধুরা, দেহে বিশ্বাস করলেন তো 5 মিনিটে তরকারিটা হয় কি না হয়। দেখছেন যেমন তরকারি রং পরিবর্তন হয়েছে তেমন একটা সর্ষের ঝাঁঝ বেরাইতেছে, আর চারপাশ থেকে তেল এত সুন্দর ছাড়ছে, দেহে তো বুঝতে পারতেছেন তরকারিটা আমার হয়ে গেছে। আর যেটুকু জল দিয়েছিলাম জলটুকু টাইনে গেছে, অঞ্চলের নামাইনি এটা টিফিনের মধ্যে। যেহেতু তরকারি আমার অল্প একটু দেন না, তাই আমি এটা ছোটো বাটির মধ্যে উঠাইলাম। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে একটু ফলো করতে ভুলেন না, ফলো করে আমার পাশে থাকবেন। অনেক চলেন আমি একটু প্লেটে উঠাই আর খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। তরকারি খালি রংটা একবার দেখেন তো, আর এত সুন্দর চিংড়িগুলো সিদ্ধ হয়েছে, চিংড়িটাও লাল টুকটাক হয়ে গেছে গা। আর একটা সরিষার ঝাঁঝ এত সুন্দর বেরোতেছে সে আর কোয়ার মতো না। দাঁড়ান এখন খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। এত অল্প সময় এত সহজ একটা রেসিপি দুনিয়ায় কেউ আর দেখাইতে পারবো না। চিংড়ি মাছটি কাটতে যতক্ষণ লাগে এতক্ষণে মানে দুইবার চিংড়ি রাইন্দা খাওয়া হয়ে যাব। তরকারিটা এত স্বাদ হয়েছে আমার, নুন ঝালে একবারে টনটনা হয়েছে, আর সরিষার ঝাঁঝটাও তেমন। আমি একটু মুহে দিছি, দুইবার মাত্র মুহে দিছি, মুহে দিয়ে আমার চোখ দিয়ে নাক দিয়ে এমন জল ছাড়ছে হেয়ার করার মতো না, এত ঝাঁঝ হয়েছে তরকারিটা। আমি আর শুধু শুধু তো খাইতেই পারলাম।